দুদিন যাবৎ টানা বর্ষণে জলের নিচে কৃষিজমি, কৃষকের মাথায় হাত, ক্ষতিগ্রস্ত একাধিক কৃষক পরিবার। রাজ্য কৃষি দপ্তরের দ্রুত হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। শুক্রবার দুপুর 12টায় জানা যায়, এতদিন কৃষকরা বৃষ্টির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিল, কারণ সামনে পৌষ ধানের চারা রোপণ করার নির্দিষ্ট সময় তাদের হাত থেকে চলে যাচ্ছে। যদিও গোমতী নদীর জল ব্যবহার করে মেলাঘরের পার্শ্ববর্তী কৃষিজ গ্রাম কলমক্ষেত, বড়পাথর, ওরমাই গ্রামের কৃষকরা ধানের চারা রোপণ করেছিল, কিন্তু গত দুদিন যাবৎ টানা বর্ষণে ধানের চারাগুলো জলের তোড়ে অধিকাংশ কৃষকের রোপণ করা ধানের চারা জলের নিচে চলে যায়। ক্ষতিগ্রস্ত কৃষকরা রাজ্য কৃষি দপ্তরের আকর্ষণ করে সাহায্যের দাবি রাখেন।
আমার নাম মোহাম্মদ ওহিদ মিয়া।
আপনি কি একজন কৃষক?
আমি একজন কৃষক।
এই যে সবেমাত্র দেখলাম আপনারা চারা রোপণ করলেন, যে ধানের চারা, তো এগুলো তো গত কয়েক টানা বৃষ্টির ফলে জলের তলে চলে যাচ্ছে।
দেখেন,
এতে কি আপনারা সমস্যা হবে নি?
দেখেন, আমরা কৃষক এখন বিপদ আছে। এখন এতদিন আসলে আমরা খরার মধ্যে মানুষ লাগাইতেছে, যাক, আমরা অনেক ড্রাইভারের কথার পরে আমরা জমি লাগাইলাম, জমি লাগানোর পরে কিছু কিছু আছে জমি অনেক জলের তলে, এটি মানে 10-15 দিন না পাইতে পারে, কিছু আছে আবার বাইতে আছে। দেন একদিকে বৃষ্টি আমরা ক্ষতি, আরেকদিকে উপকার, একটা আরেকদিকে ক্ষতি হয়েছে।
যে এখন যদি এই বৃষ্টি থাকে, আপনার যদি লাগাতার আরো বৃষ্টি, আজকে যদি সারাদিন বৃষ্টি থাকে, আপনার এই যে চারাগুলো রোপণ করেছেন, এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে নাকি?
নষ্ট যেমন খোসা জমিটি আছে, যেটি যে আছে যেন এটি সম্ভবত বেশি, আর যেটি যে টানের উপরে জমি, এটি নষ্ট হইতো না এটি।
মানে আর বৃষ্টি বাড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে।
আর বেশিরভাগ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
একটা সময় এতদিন আপনারা বৃষ্টির লেগে আপনারা চিৎকার করছিলেন।
চিৎকার, হ্যাঁ।
কিন্তু আজকে এমন বৃষ্টি হইলো যে শেষ পর্যন্ত আপনাদের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনার দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau Report, News Tripura 24.